ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান গড়ে তোলা যায় না, কাজ করা যায় না, এই জন্য এই অবস্থা। প্রিয় ভাইয়েরা, কুইক রেন্টালের নাম শোনেন নাই? এটা কি ভালো কাজ দিচ্ছে? কুইক রেন্টালের নামে যাদেরকে এইগুলো দেওয়া হয়েছে তাদেরকে অনেক ভর্তুকি দিচ্ছে, আর ভর্তুকি দিচ্ছে, আর সরকারের থেকে যাচ্ছে সেই টাকাটা, আর সরকার সেই টাকাটা তুলে নেওয়ার জন্য জনগণের উপর চাপিয়ে দিচ্ছে এর বোঝা। যেমন বিদ্যুতের দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে, তেলের দাম বাড়াচ্ছে, নানাবিধ সমস্যা করছে। এই কুইক রেন্টাল আলাদেরকে খুশি রাখার জন্য এবং নিজেদের লোকদের যাতে ব্যাংকে আর মোটা অঙ্কের টাকা থাকে তার ব্যবস্থা করার জন্য। প্রিয় ভাইয়েরা, এই হলো সত্যিকারের অবস্থা। আমি এই সরকারকে বলতে চাই, পৃথিবীর বিভিন্ন দেশে এখন জ্বালানি তেলের দাম অনেক কমে গেছে, বাংলাদেশে কেন এখনো বেশি? তাহলে বাংলাদেশে দাম কমানো হচ্ছে না কেন? এই তেলের সঙ্গে জড়িত কিন্তু অনেক কিছু, জ্বালানি তেলের সঙ্গে উৎপাদিত পণ্য সহ কলকারখানা সহ ইত্যাদি, বিদ্যুৎ সব কিছু জড়িত, কিন্তু দাম এখানে কমছে না, প্রতিনিয়ত বাড়িয়েই চলেছে। এই হলো অবস্থা। কাজেই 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 অবিলম্বে আমি মনে করি যে বিদ্যুতের দাম কমানো উচিত, গ্যাসের দাম কমানো উচিত এবং
দর্শক, আমরা এখন সরাসরি চলে যাব রাসেল স্কোয়ারে, সেখানে বক্তব্য রাখছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিম।
আজকে পুরনো পল্টনে মিটিং করতে পারত না। সুতরাং মুখে তো কালি লাগাইছেই, আর এক মুখে কালি লাগাইয়া শেখ হাসিনার কাছে মাপ চাক, দেশবাসীর কাছে মাপ চাক, পাঁচই জানুয়ারি আমি গণতন্ত্র হত্যা করতে গিয়েছিলাম। আপনারা চিন্তা করে দেখেন, সেই দিন যদি নির্বাচন না হতো আজকে বাংলাদেশের অবস্থা কি হতো, আজকে বাংলাদেশ কোথায় থাকতো? যদি ওয়ান ইলেভেনের মতন যদি আজকে একটি সরকার গঠন হতো এবং জননেত্রী শেখ হাসিনা তার রাজনৈতিক প্রজ্ঞা, দূরদর্শিতা, তার দেশপ্রেম এবং জীবনের ঝুঁকি নিয়ে এত হত্যাকাণ্ড ঘটেছে, মানুষ মেরেছে, সম্পদ লুট করেছে, তারপরে এই নির্বাচন অনুষ্ঠিত করেছে।
জনগণের সমর্থন নিয়ে সেই নির্বাচন হয়েছিল বলেই আজকে আমরা পদ্মা ব্রিজ করতে পেরেছি। সেই নির্বাচন হয়েছিল বলেই এই যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, জাতি কলঙ্ক মুক্ত হয়েছে, অভিশাপ মুক্ত হয়েছে। আজকে বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশে পরিণত হয়েছে। বাংলাদেশ আজ অর্থনৈতিক দিক দিয়ে চীনের সাথে প্রতিযোগিতা করতে চাচ্ছে। এটা হয়েছে বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বের ফলে। তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে। আর এই গণতন্ত্রকে এরা আবার গণতন্ত্রের কথা বলে, এদের মুখে গণতন্ত্র শোভা পায় না। পঁচাত্তরে বঙ্গবন্ধুকে হত্যা করে, নির্বাচিত সরকারকে হত্যা করে, অস্ত্রের জোরে তার স্বামী জিয়াউর রহমান রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছিল। তাদের জন্মই ক্যান্টনমেন্টে, জনগণের মাঝে তাদের জন্ম না। সেই জন্যই সবসময় এরা অবৈধ সরকার, অগণতান্ত্রিক সরকারকে তাদের পছন্দ বেশি। কারণ তারা এদেশের মানুষের একটি অগণতান্ত্রিক সরকার হলে জনগণের কাছে কোনো দায়বদ্ধ থাকে না। অগণতান্ত্রিক সরকার হলে তারা নিজেদের স্বার্থ রক্ষার জন্য জনগণের প্রতি অত্যাচারিত হয়ে অত্যাচার করে তারা নিজেরা নিজেদের ক্ষমতা রক্ষা করার চেষ্টা করে। আর গণতান্ত্রিক সরকার হলে গণতান্ত্রিক সরকার জনগণের কাছে দায়বদ্ধ থাকে। আজকে যদি আল্লাহর আশীর্বাদ, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা নেতৃত্বে আমরা পাঁচই জানুয়ারি নির্বাচন অনুষ্ঠিত করতে পেরেছিলাম, আর সেই আশীর্বাদের ফলে আজকে বাংলাদেশ বাংলাদেশের রাষ্ট্রনায়ক হিসাবে গোটা বিশ্বে শেখ হাসিনা আজকে প্রশংসিত অর্জন করেছে। আজকে আমার অর্থনৈতিক ভিত মজবুত হয়েছে, আজকে আমার সামাজিক মর্যাদা আন্তর্জাতিক বিশ্বে বৃদ্ধি পেয়েছে। এরা কি চেয়েছিল? এরা চেয়েছিল দেশকে ধ্বংস করতে। এরা যেভাবে খালেদা জিয়া পাঁচই জানুয়ারি নির্বাচন বানচাল করার জন্য তিনি আন্দোলন করলেন। কি আন্দোলন করলেন? ছয়শোটা স্কুল পুরোলেন, প্রিজাইডিং অফিসার মারলেন, পুলিশ মারলেন, বিজিবি মারলেন, সাধারণ মানুষ মারলেন, ট্রেনে আগুন দিলেন, ট্রেন লাইন উপড়ে দিলেন, বিদ্যুৎ কেন্দ্রে উপড়ে দিয়ে থানা লুট করালেন।
স্কুল পড়াইলেন। এটা কোনো মানুষ যারা দেশের প্রতি বিশ্বাস আস্থা আছে, এ দুটো উদ্দেশ্য করেছিল। এক হলো যুদ্ধ অপরাধীদের রক্ষা, এক হলো নির্বাচন বাঞ্ছা। তাহলে যুদ্ধ অপরাধীদেরও বিচার হবে না, আর নির্বাচন বাঞ্ছার না হলে ওনার ধারণা ছিল উনি যে ষড়যন্ত্রের রাজনীতি করে, সেই ষড়যন্ত্রকারীরা ওনাকে বলেছিল আপনি আরো একটু নাশকতা, জঙ্গি সন্ত্রাসী তৎপরতা চালান, দেখেন আমরা কি করি। কিন্তু শেখ হাসিনার দূরদর্শিতা, রাজনৈতিক প্রজ্ঞা আর প্রশাসনের তীক্ষ্ণ নজরের পক্ষে সেই ধরনের কোনো অঘটন ঘটাতে পারে নাই, কোনো অবৈধ শক্তি রাষ্ট্রীয় ক্ষমতা দখল করতে পারে নাই, সাহসও পায় নাই। সুতরাং উনি চেয়েছিলেন যে সাড়ে এই নির্বাচনের আগে তিনি আড়াই হাজার বিভিন্ন পেশার লোককে হত্যা, শিশু নারীর থেকে আরম্ভ করে, তারপর এক বছর পরে কি করলেন, অবরোধ দিলেন পাঁচই জানুয়ারি গত বছর। অবরোধ দিয়ে কারণ নাই অকারণে উনি আজকে আলোচনার কথা বলেন। আমাদের নেত্রী, জননেত্রী শেখ হাসিনা তাকে নির্বাচনের আগে বলেছিলেন, আজকে উনি বক্তৃতায় বলছেন আমি আলোচনা চাই। আরে কান্দার কি আছে, চোখের জ্বর নাকের জ্বর এক হয়ে যাবে, তোমার কান্দা আর আর আরো তোমার কান্দাও জনগণের পা ধরেও তুমি মাপ পাবা না যে অপরাধ তুমি করেছো। আজকে বলে সরকারকে বলে আলোচনা করতে। জননেত্রী শেখ হাসিনা আপনাদের নিশ্চয় মনে আছে, নির্বাচনের আগে যাচ্ছেন গণতন্ত্রের সাথে, দেশের সাথে, রাষ্ট্রের সাথে, যদিও আমার সংবিধানে নির্বাচিত সরকারের অধীনে নির্বাচিত সরকারি অধীনে নির্বাচন হবে, আপনার দলের লোকদের নির্বাচিত লোক, প্রয়োজনে স্বরাষ্ট্রমন্ত্রীও দেব, আসেন আপনি আপনার সাথে আলোচনা করেন। ছয় ঘন্টা পর্যন্ত টেলিফোন ধরল না, ছয় ঘন্টার পর টেলিফোন ধরল। তার সাথে প্রধানমন্ত্রীর সাথে যেভাবে আলোচনা একজন লোক কথা বলে বিরোধী দলের নেত্রী হিসাবে, সেভাবে না করে মাননীয় প্রধানমন্ত্রীকে কটাক্ষ করে বিভিন্ন কথা বলল। তারপরও জননেত্রী শেখ হাসিনা বললেন, ঠিক আছে আপনাকে দাওয়াত দিচ্ছি, আমার বাসায় আসেন, যে কয়জন লোক দরকার তাকে নিয়ে আসেন, আমরা আলোচনা করি। উনি ভাবলেন যে শেখ হাসিনা বোধহয় দুর্বল হয়ে গেছে, সুতরাং আর একটা ধাক্কা দিলেই শেখ হাসিনা পড়ে যাবে। বাস উনি ধাক্কা দিয়ে আরম্ভ করলো কি, মানে আরো পোড়াও, আরো জ্বালাও, আরো সন্ত্রাসী, নাশকতা, অর্থনীতিকে পঙ্গু করে দাও, এই অর্থনীতিকে ভেঙে চুরমার করে দাও, আরম্ভ করে দিলেন। এবং তিনি নির্বাচন প্রতিহতকতার আহ্বান দিলেন।
শত চেষ্টা করে ষড়যন্ত্র করে নির্বাচন প্রতিহত করতে উনি পারেন নাই। তারপর দেখেছেন এক বছরের মাথায় আবার সেই নোংরা খেলা, যত জঙ্গি, যত সন্ত্রাসী, জামাত, বিএনপি, যত অপশক্তি, যারা আমার স্বাধীনতা মানে না, যারা আমার গণতন্ত্র মানে না, যারা বাংলাদেশ মানে না, তাদের নেত্রী হচ্ছে খালেদা জিয়া। তাদের দিয়ে এদেশকে একটি অকার্যকর রাষ্ট্র বানাবার জন্য, এ রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, যাতে মানুষ বলে যে পাকিস্তানে ভেঙ্গে তো শেখ মুজিবুর রহমান ওই জামাতকে মিলে আর কি খারাপ কাজ করছে, আমরা পাকিস্তানের চাইতে খারাপ, এইরকম একটি অবস্থা সৃষ্টি করতে চাইল দেশে, দেশের সমস্ত কিছুকে ধ্বংস করে দিতে চাইল, রাস্তাঘাট নষ্ট করে দিল, গাছ পুড়িয়ে দিল, পেট্রোল বোমা মেরে একশো ষাট জন মানুষকে, নিরীহ মানুষকে মেরে উনি গণতন্ত্র হত্যা করে, গণতন্ত্র উদ্ধার করে। মানুষ মেরে মানুষের জন্য গণতন্ত্র, জনগণের জন্য গণতন্ত্র, সেই জনগণকে তিনি নির্মমভাবে হত্যা করলেন। পাঁচশো জন লোক এখনো বানিয়ে উঠে দেখেন যে কিভাবে মানবতা মানবতার জীবন যাপন করছে, তারা বেঁচে থাকেও মৃত্যু হয়ে গেছে। কোন দেশের কোন নেতা নেত্রী এইভাবে মানুষকে পুড়িয়ে মারে। তিনি তিরানব্বই দিন এই বাংলাদেশকে, এই তিরানব্বই দিনে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রাখলো এবং অরাজকতা বিশৃঙ্খলা এমন ভাবে করলো, পেট্রোল বোমা মেরে বাসে একসাথে চব্বিশ জন লোক মারা হলো। এই সবই মারা হয়েছে খালেদা জিয়ার নেতৃত্বে এবং তার নির্দেশে। উনি উনি ওনার অফিসে বসে রাখলেন, বলেন শেখ হাসিনা পতন না ঘটিয়ে উনি ঘরে ফিরবেন না। জননেত্রী শেখ হাসিনাকে হুমকি দেওয়া হলো, তাকে বিভিন্নভাবে হত্যার হুমকি দেওয়া হলো, ষড়যন্ত্র চলল। তারপর এদেশের জনগণ আর আইন প্রয়োগকারী সংস্থা কঠোরভাবে এই অপশক্তিকে দমন করলো এবং জনগণও এই সন্ত্রাসী জঙ্গিদের যখন ধরে দিল, তখন উনি নাকে খত দিয়ে ওই আদালতে হাজির হন। উনি সংসদ মানে না, উনি আইন মানে না, উনি আদালত মানে না, উনি সংবিধান মানে না, উনি একটাই মানে, উনি আর আমার পোলা। যত অপকর্ম পাকিস্তানের পরামর্শে এই বাংলাদেশকে ধ্বংস করার জন্য উনি পারেন, আর কিছুই পারেন না।
দর্শক, আমরা এতক্ষণ ছিলাম রাসেল স্কোয়ারে আওয়ামী লীগের সমাবেশে, সেখানে বক্তব্য রাখছিলেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য শেখ সেলিম। এই ছিল নিউজ টোয়েন্টি ফোরে। কিছুক্ষণ পরেই থাকছে দেশ টোয়েন্টি ফোর, দেখার আমন্ত্রণ রইল।